Good morning বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে নটা, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সকাল পড়ে গেছে, এই কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে চারদিকে খালি জামা কাপড়ই শোকাচ্ছে। আর এইখানে দেখুন, সেই যে সিকিম থেকে গিয়ে গাছগুলো এনেছিলাম, কোনোটা মরে যায়নি, বেঁচে আছে। আর এইটা তো কি সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর লাগছে। এটাও দেখুন কেমন যেন একটা, কিন্তু এটাও বেঁচে আছে, কোনোটা মরে যায়নি। আর এগুলো সব আমার স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছে আবার ফুল হচ্ছে, দেখেছেন? এই দেখুন। যাক, স্ট্রবেরি গাছগুলো এই বছর বাঁচাতে পেরেছি, মরে যায়নি একটাও।
এগারোটা বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে কী আছে দেখি, রয়েছে ছাতু মুড়ি। এ বাবা, আবার চিনি দিয়ে ফেলেছে গো। মায়ের যে এসিটা কিনেছিলাম ফেব্রুয়ারি মাসে, সেটার আজকে ফার্স্ট ফ্রি সার্ভিস। তো এনাদের জন্য ওয়েট করছিলাম, আমার একটু বাজারে যেতে হবে। এনারা এসে গেছে, এবার আমি বাজারের জন্য বেরাবো। এনারা এনাদের মতো কাজ করুক, আমি ঘুরে আসি বাজার থেকে।
যা হয়নি ঠিক করছি। আচ্ছা,
টাইমটা পুরো ঘেটে গেছে। বাজারে এসেছি চট করে, শাক নিয়েছি, লেবু নিয়েছি, কলা নিয়েছি। কোনো কিছুর ভিডিও করতে পারিনি, কারণ এদিকে বৃষ্টিও হচ্ছে, আমার অফিসে বসার সময়ও হয়ে যাচ্ছে, তাই কোনো রকমে নিয়ে এখন তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। ওদিকে আবার ওনাদের কাজ না শেষ হয়ে যায় তার মধ্যে। বাড়ি চলে এসেছি বাজার থেকে। বাজারের ব্যাগটা সাইকেল থেকে নামাই, শাকটাই পুরো জায়গা নিয়ে রেখেছে। বেশি কিছু নেই, শাক রয়েছে আর মুসম্বি লেবু রয়েছে আর কলা রয়েছে। বাড়ি যখন ফিরছি তখন বাজে পৌনে বারোটা। আমাকে আজকে বারোটার মধ্যে রেডি হয়ে অফিস খুলে একদম বসে পড়তে হবে। তো এই দেখুন, পাট শাক নিয়েছি দু আঁটি, আর নিয়েছি মুসম্বি লেবু। এই মুসম্বি লেবুটা বেশ ভালো, বড় বড় সাইজের আছে, আটটা দিয়েছে। আর কলা নিয়েছি, এই নিয়ে বাড়ি চলে এসেছি।
টাটা করে দাও বাবা। ব্যাগ নেবে, ব্যাগ ভুলে যাচ্ছে না ওরা, সব দিকে একদম তুখোড় নজর। ব্যাগ নিচ্ছে। আর যেও না বাবা, ওখান থেকেই টাটা দাও। কি বলছো বাবা?
মাম
হাম হাম দিয়েছে? কোথায়? ছেলে আমাকে ডাকতে এসছে, দুটো বেজে গেছে, মা হাম হাম দিয়েছে। কি হয়েছে বাবা?
মাম
মা কি করেছে?
মাম দিয়েছে।
হাম হাম দিয়ে দিয়েছে?
হ্যাঁ
আচ্ছা, তাহলে গিয়ে খেয়ে নিতে হবে তাই তো?
হ্যাঁ।
চলো যাচ্ছি, চল।
দেই।
আবার মেশিনে হাত দাও, মেশিনে হাত দিতে নেই ছোট বেবিদের।
ও
না, মাথা ঠুকতে হবে না, এমনি তোমাকে আদর করে দেবো। মাথা ওরকম কেউ করে বাবা?
আ
এগুলো সব দুষ্টুমি বলে। চলো চলো যাই, খেতে যাই।
বড় হেঁটে চলে আসে।
তেতো এটা।
হুম।
কচু আর পটলের তরকারি, কচুর তরকারি, পটল চিংড়ি আর কচু চিংড়ি।
আমার ছেলে ইদানিং মায়ের কাছে হাফ খাচ্ছে, তারপরে ও বলছে যে নিজেই খাবে বলে চামচে দিয়ে তুলে তুলে নিজেই কিন্তু খাচ্ছে। হ্যাঁ, আমার বিশ্বাস হয় না যে ছেলেকে একসময় খাওয়ানোর জন্য মানে সারা রাস্তায় ছুটে বেড়াতে হতো, কুকুর গরু সব কিছু দেখিয়েও খাওয়ানো যেত না, যারা খাওয়াতো তাদেরকে পুরো ড্রেস চেঞ্জ করে চান করতে হতো, মাকে আর মমতাকে দুজনকেই এই অবস্থা করে দিত। সে আবার আজকে নিজে নিজে চামচে করে তুলে তুলে খেতে শিখেছে। যাক, এই ট্রান্সফরমেশনটা আমি যে নিজে চোখে দেখতে পেলাম, এর জন্য নিজেকে অনেক বেশি গর্বিত ফিল করি আমি, যে চলো আমি আমার ছেলেকে চোখের সামনে ছোটোর থেকে বড় হতে দেখলাম। যে খেত না সে নিজে হাতে চামচে করে তুলে খাচ্ছে, এই জিনিসও আমি দেখতে পেলাম। তো ভাল লাগে যে ওর ছোটোবেলাটা শুধু দেখছি না, সঙ্গে ভিডিওর মাধ্যমে কয়েদ করে রেখে দিচ্ছি, যেটা কিনা আমি ইন ফিউচারও দেখতে পাবো। দশটা দশ বাজে, চলে এসেছি আমি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে আমার জন্য ভাত, আলু ভাতে মাখা, ডিম ভাজা আর গাঢ় করে ডাল।
Chendau.
কি দেবো?
Chun.
শন, আগে তেল মেখে নাও, তারপর শন দেবো, হ্যাঁ সব কিছু দেবো তোমায়, কেমন?
Bobo.
বউ বউ দেবো।
ওকে জিজ্ঞেস করো কোথায় গেছিল।
তুমি কোথায় গেছিলে বাবা মায়ের সাথে?
Gugum.
হ্যাঁ,
Gugum.
এইসব ভুলভাল কথা বললে কিন্তু দেবো না।
Gugum.
ঠিক করে বলো, কোথায় গেছিলে ঘুরতে?
Mutungam.
Madhyamgram গেছিলে?
Eh.
Station?
Ikan.
ওরে সর্বনাশ, কি করলে ওখানে গিয়ে?
Yuka.
ধোকা খেলে নাকি ধোকা দিচ্ছ?
Eh. Na.
ধোকা দিচ্ছ না তো? আচ্ছা,
এই তুই কোথায় ধোকা খেয়েছিস পাপা? ভুলভাল বকছিস।
গরম করে খেয়েছো ধোকা।
কি দেখেছিস বল?
কি দেখলে?
Tinggal.
তিন গাই দেখেছো?
কটা?
কটা?
Cinta pada.
তিনটে পাতা?
Uli.
ওরম করে যাচ্ছে তো।
আর কি কিনেছিস? কি কিনেছিস?
Dukai.
না ভালো করে বলো।
Dan.
Biscuit.
কি কি কিনেছিলে বাবা?
Good.
Biscuit কি করলে তুমি?
Nam nam nam.
এমনি এমনি মানে?
Am.
কার জন্য কিনেছো বিস্কুট?
Bye bye.
বাবা বাবা,
হ্যাঁ, বাবা, বাবার জন্য কিনেছো?
Gugu. Na.
তাহলে বউ বউর জন্য কিনেছো?
Bubu. Eh.
আচ্ছা, বউ বউরা রোজ এসে তোমাকে তাগাদা দেয় না যে বিস্কুট দাও বিস্কুট দাও?
Bonjour.
বন্ধু তো বটেই।
কিসে করে গেলি বাবা?
Ocho.
Auto করে গেছো?
Bo.
অরম করে গেছে অটোটা, ব করে।
Up. Down.
আচ্ছা,
তারপর তোর একটা মেলা দেখেছিস বল?
হুম, ওখানে একটা মেলা বসেছে।
ওর একটু মন করছিল নামি, তা আমি বলছি না নামবো না।
হুম,
মেলাটা দেখেই দোলনা দেখতে পাচ্ছে তো পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
Bella.
দোলনা, তোর তো বাড়িতে দোলনা আছে, সেটা তো ফ্রিতে চড়া যায়, সেটা না চড়ে মেলায় গিয়ে দু পাঁচ মিনিট দোলনা চড়িস।
ভাবছো ওইখানে যদি যদি নামতে পারতাম।
Guy.
হ্যাঁ, এত
Guy.
বন্ধ।
অন্ধকার সকালে তো থাকে না, এখন নয় অন্ধকার, দিনের বেলাতে তো আলো থাকে, সেই সময় তো চড়তে পারিস। হ্যাঁ, অমনি একটা এক্সকিউজ দিয়ে দিচ্ছিস অন্ধকার, তাই জন্য তুই চড়িস না। হ্যাঁ, তুই এই বয়সে এক্সকিউজ দিয়ে দিচ্ছিস। হ্যাঁ, আবার খেলা ফেলি, দাঁড়া না বাবা, তেলটা মাখিয়ে দিই। এই তেলগুলো মাখিস বলে তো তোর গায়ে এত জোর।
Ma.
হুম,
তারাটা এসেছিল নাকি?
হ্যাঁ, তারা এসেছিল, তারা আসলো, আমি বললাম যে আরেকটু থাক তাহলে ভাই চলে আসবে। ও বললো যে না, বন্টি বললো যে না, ও স্কুল থেকে এসে ক্যারাটেতে চলে গেছিলো, তাই খুব ক্লান্ত। আরে তাহলে যা বাবা একটু রেস্ট নে, ওইটুকু বাচ্চা স্কুলে যাবে, এসে ক্যারাটে করবে, আবার সকালে উঠে সুইমিংয়ে যাবে।
হুম,
তাই ভাবলাম
কদিন পর থেকে পাওয়া বেটুও বিজি হয়ে যাবে।
হ্যাঁ পাঁচ মিনিট পেলে পাঁচ মিনিটই রেস্ট নিক, ছোট একটা জীবন, তার উপরে এত ধকল।
ও তো নিজেই ডিসাইড করে নিচ্ছে স্কুল। আজকে ব্যাগও কিনে দিতে যাচ্ছিলাম ওকে একটা, কিন্তু ওই যে লোকটা পেলাম না।
তো কিনে দিতে একটা।
সে একটা টেডি বিয়ার দেখা ব্যাগ, ও যখনই দোকানটা সামনে দিয়ে যায় না আমাকে বলে কিনে, মানে ব্যাগ নেবে।
বাবা বাবা পাটাকে ঠিক করে রাখো, পায়ে তেল দেবো।
তো আজকে ভাবলাম কি ঠিক আছে কিনে দিই, এই যে স্টেশন স্টেশন যাই, ওর জলের বোতল আর এ ওটা দিলে ও নিয়ে যেতে পারবে আরাম করে।
দাঁড়াও দাঁড়াও, আমি
গেছি, জিজ্ঞেস করছি যে ব্যাগটা কত, বলছে লোক নেই, জাস্ট
Hello.
ওই পায়ে।
ওই যার দিয়ে আমরা কিনি গো ওই লোকটা, একটা টেডি বিয়ার দেওয়া ছোট্ট ব্যাগ।
হ্যাঁ বুঝতে পেরেছি। তো ও ওর মেয়েও তো থাকে দোকানে, মেয়ে বউ কেউ ছিল না দোকানে?
না, অন্য একটা লোক বসেছিল, জানো তো, যাদের চেন ফেন পাল্টাও ওই লোকটা। হ্যাঁ, একটা টেডি বিয়ার মার্কা ব্যাগ আছে, খুব সুন্দর।
আরে হ্যাঁ,
এখন ওই ব্যাগগুলো নিতে শিখুক একটু।
মানে এই কদমতলার কথা বলছো?
না রে বাবা, স্টেশনে।
ওই স্টেশনেরটা তো? হ্যাঁ।
হ্যাঁ
Hello.
আরে বন্ধ করা আছে, তুই চোপ চুপ কর, হাত দিবি না, তোর কোনো কাজ নেই।
Hmm. I don't.
না, দু হাতে মেখে না ভালো করে।
পাপা একটু ওদিকে সর না, ওদিকে সর, মাথাটা ওদিকে কর। হ্যাঁ, ভালো করে তেলটা মাখ,
দাঁড়া দাঁড়া, পাটাকে নাড়াস, পায়েতে তেলটা বসিয়ে দিতে দে।
শক্ত হচ্ছিস না তুই একটু। কালকে ওকে বাইরে বার করে দিচ্ছি, রঞ্জিত আর রঞ্জিত এরকম হাঁটছে, বলছে এই কি হয়েছে কর, এগুলো কি হচ্ছে?
I.
ঝগড়া, এগুলো ঝগড়া
পাপা ওরম করে না, সবাইকে টাটা টাটা করো।
সব। সবাইকে টাটা করে দাও বাবা, ওইদিকে দেখে, যার সঙ্গে কথা বলবে তাদের সঙ্গে দেখে।
Tata. Tata.
তো বন্ধুরা আজকের ব্লগটা দেখলেন, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে। আচ্ছা একটা খবর দিই আপনাদেরকে, আমার যে নতুন বিজনেসটা মোডক্স আপ, সেটার উদ্বোধন হয়েছিল আঠাশ তারিখে, আর আজকে তিরিশ তারিখ, আজকে প্রথম একটা সেল করেছি। তো একজন বন্ধুকেই দিয়েছি, বাট আজকে আমার সেলের উদ্বোধন হয়ে গেল। আজকে প্রথম প্রোডাক্ট আমার বাড়ির থেকে বেরিয়েছে। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, আর পারলে একবার মোডক সাহেবের যে চ্যানেলটা আছে ওখানে ঘুরে আসবেন। আপনি ফেসবুকে যান, ইনস্টাতে যান, অথবা ইউটিউবে যান, যেখানেই যাবেন জাস্ট ফেসবুক স্ল্যাশ মোডক সাব অথবা ইউটিউব স্ল্যাশ মোডক সাব অথবা ইনস্টা স্ল্যাশ মোডক সাব লিখলেই আমার চ্যানেল চলে আসবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে six two nine zero double two zero double seven eight. এই নাম্বারে আপনারা হাই লিখলে পরে আপনার কাছে ক্যাটলগ পৌঁছে যাবে, সেখান থেকে আপনারা চাইলে আমাদের কালেকশান দেখতে পারেন। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।